আফগানিস্তানে বিশ্ববিদ্যালয়ে নারীদের লেখা বই নিষিদ্ধ করা হয়েছে, এই নিউজটি আশা করি আপনারা অনেকেই দেখেছেন। যদিও এই নিউজটি ভাইরাল হওয়ার পরপরই একদল লোক দাবি করছে যে এটি একটি মিসলিডিং নিউজ, কারণ আফগানিস্তানে বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র নারীদের বই নিষিদ্ধ করা হয়নি, সেখানে জামায়াত ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদী সহ ইরানের কিছু শিয়াপন্থী পুরুষ লেখকদের বইও নিষিদ্ধ করা হয়েছে। তাই এই নিউজটি নাকি প্রোপাগান্ডা। এমনকি এদেশের একদল লোক যারা মুখে বলে ইসলামী নারীকে সর্বোচ্চ অধিকার এবং সম্মান দিয়েছে এবং ইসলামী রাষ্ট্রে এই নারী সবচেয়ে বেশি নিরাপদ, সেই তারাই ইনিয়ে বিনিয়ে এই বিষয়টাকে জাস্টিফাই করার চেষ্টা করছে। তারা এই বলে জাস্টিফাই করার চেষ্টা করছে যে সেখানে তো অনেক পুরুষদের বইও নিষিদ্ধ করা হয়েছে, তাহলে নারীদের বই নিষিদ্ধ করলে সমস্যা কি? মানে বুঝতে পারেন? তাদের বিচার দেখেছেন? আকিদাগত কারণে কিছু পুরুষদের বই নিষিদ্ধ করার মাধ্যমে কি বিশ্ববিদ্যালয়ে সকল নারী লেখকদের বই নিষিদ্ধ করাকে জাস্টিফাই করা যায় কোনোভাবে? এই দুটো তুলনা কি সমান হলো? তার উপর পৃথিবীতে এমনকি আফগানিস্তানেও পুরুষ লেখকদের তুলনায় নারী লেখকদের সংখ্যা অনেক কম। সেই হিসেবটাও তো আপনাকে মাথায় রাখতে হবে। সেই হিসেবে তো পুরুষদের হাজারটি বই ব্যান করা আর নারীর একটি বই ব্যান করা সমান বললেই চলে। তুলনাটা তো পার্সেন্টেজ হিসেবে হতে হবে। বরং যেহেতু নারী লেখকের সংখ্যা কম, সেই হিসেবে তো নারী লেখকদের সুযোগ সুবিধা আরও বেশি দেওয়াটা উচিত ছিল, কম নয়। আরও দুঃখজনক বিষয় হলো, তালেবান ক্ষমতায় আসার পরই দুই হাজার একুশ সাল থেকে নারীদের ষষ্ঠ শ্রেণীর বেশি পড়ালেখা করাটা আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। মেয়েরা যদি উচ্চশিক্ষা গ্রহণ করতেই না পারে, তবে নারী লেখক জন্ম নিবে কিভাবে? ভবিষ্যতে নারীদের চিকিৎসা দিবে কিভাবে যদি নতুন করে নারী ডাক্তার তৈরি না হয়? তবে কি নারীদের চিকিৎসার অভাবে মেরেই ফেলবে? আরে কিছুদিন আগে দেখলেন না, তালেবান শাসিত আফগানিস্তানে বিশাল ভূমিকম্প হলো এবং সেই ভূমিকম্পে নারীদের উদ্ধার করা হয়নি এই অজুহাত দিয়ে যে পর্দার বিধান লঙ্ঘন করা হবে। একইভাবে ভবিষ্যতে নারীদের চিকিৎসা থেকেও বঞ্চিত করা হবে সেই পর্দার দোহাই দিয়ে। অর্থাৎ আফগানিস্তান নারীদের জন্য জাহান্নামে পরিণত হবে। এখন আপনারা বলতে পারেন যে নারীরা মারা গিয়ে তো শান্তি পাবে। আসলেই কি তাই? না, মরার পর যদি তথাকথিত ইসলামিক পরকাল হয়, তবে মরেও শান্তি নেই। মরার পর দেখবে তার স্বামী সর্বনিম্ন বাহাত্তরটা হুর নিয়ে তাদের সাথে খেলছে, আর ওই নারীর বসে বসে সেটা মুখ বুজে সহ্য করতে হবে, যেখানে সে দুনিয়াতে তার স্বামীকে একাধিক, অর্থাৎ সে ছাড়া আর কারো নারীর সাথে সহ্য করতে পারে না, সেখানে তাকে সেই জান্নাতে বাহাত্তর, ন্যূনতম বাহাত্তর জন হুরের সাথে তাকে মেনে নিতে হবে, সহ্য করতে হবে। এটা একটি নারীর জন্য কতটা কষ্টদায়ক। শুধু নারীর জন্য না, একই জিনিসটা যদি পুরুষদের সাথেও করা হতো যে তার স্ত্রী বাহাত্তর জন তার চেয়ে অনেক বেশি সুন্দরী পুরুষের সাথে থাকবে, কোনো পুরুষই তো সেটা সহ্য করতে পারতো না। শুধু তাই নয়, এই যে তার বাবা বাহাত্তর জনের সাথে খেলবে আর তার মা সেটা মুখ বুজে সহ্য করবে, এই জিনিসটা তার কাছে কেমন লাগবে, সন্তানের কাছে কেমন লাগবে তার মায়ের কষ্টটা ভেবে দেখেছেন কখনো? শুধু যে বিশ্বাস করেই যাচ্ছেন। এমন ঘটনায় নারী মুক্তির অগ্রদূত বেগম রোকেয়ার একটি উক্তি মনে পড়ে যায়। তিনি আমাদের অবনতি নামক প্রবন্ধে লিখেছিলেন, যেখানে ধর্মের বন্ধন অতিশয় দৃঢ়, সেখানে নারীর প্রতি অত্যাচার অধিক, আর যেখানে ধর্মের বন্ধন শিথিল, সেখানে রমণী প্রায় পুরুষের মতোই উন্নত অবস্থায় আছেন। ইসলামী শরিয়ার দেশে নারীদের অবস্থা তাই প্রমাণ করে। নারীরা তাদের ন্যূনতম চেহারা মোবারকটা দেখাতে পারে না, যেটা কিনা তাদের বেসিক আইডেন্টিটি। চেহারা দেখানোটা তো কোনো যৌনতা নয়। কোনো নারীর চেহারা দেখে যদি কোনো পুরুষের যৌন উত্তেজনা হয়, তবে সেটা তো ওই লোকের সমস্যা, নারীর সমস্যা নয়। ওই ব্যক্তি যদি নারীর চেহারা দেখতে না পায়, তবে নারীর চোখ দেখেই তার যৌন উত্তেজনা হবে। ওই ব্যক্তি যদি নারীর চোখও দেখতে না পায়, নারী যদি ওই চোখও যদি ঢেকে চলে, তবে ওই আপাদমস্তক নারীকে দেখেই তার যৌন উত্তেজনা হবে। এবার যদি ওই ধরনের মানসিকতার লোকদের কারণে নারীদের ওই এরিয়া বা সমাজ থেকে ডিলেটই করে দেন, তবেও কি শান্তি পাবেন? শান্তি পাবেন না। তখন তারা বাচ্চা শিশু ছেলেদের দেখে তাদের উত্তেজনা বাড়বে। সেটার প্রমাণ তো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন মাদ্রাসাগুলোতে, যেখানে নারী নেই, যেই মাদ্রাসাগুলো নারী মুক্ত, সেখানে কি হচ্ছে? বাচ্চা শিশুরা বলাৎকারের শিকার হচ্ছে। তবুও কি আপনারা বুঝতে পারছেন না সমস্যাটা আসলে কোথায়? নারীর চেহারা দেখে যাদের যৌন উত্তেজনা হয়, তারা একটা বাচ্চা ছেলেকে দেখেও উত্তেজিত হতে পারে এবং তাকে বলাৎকার করতে পারে।
আবাসিক কওমি মাদ্রাসাগুলোতে তো কোনো নারী নেই, তবে কেন সেখানে এত বলাৎকার হয়? যদিও যতগুলো বলাৎকারের ঘটনা ঘটে তার খুব কমই নিউজে আসে। আর যেসব মেয়েরা না জেনে না বুঝেই এদেশে শরিয়া চায়, তাদের আফগানিস্তান থেকে একটু হলেও শিক্ষা নেওয়া উচিত। কারণ কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই দুনিয়াতেই আপনাদের নিজের মতো করে বাঁচতে হবে। পরকাল পুরুষের কল্পনা এবং ফ্যান্টাসিকে কেন্দ্র করেই বানানো, সেটা নারীর জন্য নয়। আর যারা মুখে বলেন ইসলামে নারীর সকল অধিকার আছে, তারা কি তালেবানের এসব কর্মকাণ্ডের কোনো প্রতিবাদ জানিয়েছেন? কেন তারা মেয়েদের প্রাথমিক শিক্ষায় সীমাবদ্ধ করল? কেন পর্দার দোহাই দিয়ে ভূমিকম্পে নারীদের মৃত্যুর মুখে ঠেলে দিল? কেন নারী লেখকদের বই নিষিদ্ধ করা হলো, যেখানে এমনিতেই সেখানে নারী লেখক খুবই কম? সেখানে তো উল্টো ভারসাম্য রক্ষার্থে নারীদের বইগুলোকে প্রমোট করা উচিত ছিল। কারণ আমরা জানি একটা সমাজে যেই জায়গাটা দুর্বল সেটাকেই আমাদের প্রমোট করা উচিত, যাতে করে ভারসাম্যটা বজায় থাকে। আর সেখানে নারীদের সকল বই নিষিদ্ধ করলো আর কিছু পুরুষদের বই নিষিদ্ধ করলো। আবার কিছু মানুষ এমনিতে তো কারো বই নিষিদ্ধ করা উচিত না, যদি সেখানে সন্ত্রাস না থাকে, কাউকে মারধরের হুমকি না থাকে। সেখানে সেটা মওদুদির বই হোক, শিয়াদের বই হোক, যাদেরই বই হোক, যতক্ষণ পর্যন্ত সেখানে সরাসরি কোনো সন্ত্রাসবাদ নেই, সেই বইটা তো নিষিদ্ধ করা উচিত নয়। যার মন চায় সে পড়বে, যার মন চায় সে পড়বে না। কাউকে তো বইগুলো পড়তে বাধ্য করা হচ্ছে না, তাই না? কোন বিষয়টা সত্য আর কোন বিষয়টা মিথ্যা, কার মতাদর্শ সত্য কার মতাদর্শ মিথ্যা, সেটা যাচাই করতে হলে তো সব পক্ষের বক্তব্যই শোনা উচিত, তাই নয় কি? একজন বিচারক যখন বিচার করে তখন কি সে এক পক্ষের বক্তব্য শুনে, নাকি সে হচ্ছে বাদী আসামি দুপক্ষের বক্তব্যই শুনে? সে যদি একটি পক্ষের বক্তব্যই শুধুমাত্র শুনে, তবে কি তার যে বিচার সেটা কি ন্যায় বিচার হবে? এরপর থেকে মুখে বুলি আওড়ানোর আগে একটু ভাববেন, মনে যেটা থাকে মুখে ঠিক সেটাই বলবেন। দয়া করে ভণ্ডামি করা থেকে বিরত থাকবেন। এরপর থেকে কোনো অমানবিক কাজকে, বৈষম্যমূলক কাজকে জাস্টিফাই করার পূর্বে একটু নিরপেক্ষভাবে ভাববেন। অন্যের অধিকার হরণ করাকে জাস্টিফাই করার পূর্বে নিজের অধিকারকে হরণ করলে কেমন লাগবে সেটাও একটু ভাববেন। কারণ মানুষের একটি বদ অভ্যাস হলো, একই কাজটা যখন তার উপর প্রয়োগ করা না হয় ততক্ষণ পর্যন্ত সে বুঝতে পারে না এটা মানবিক নাকি অমানবিক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।